আমি কোনো 2014 সালে আমি HSC pass করি। তো পাশ করার পর আমার পড়াশোনা একদম অফ করে দেওয়া হবে, কারণ বাবা চাইতো না অথবা কেউ চাইতো না, তো কেউ হেল্প করার ছিল না। তো মেয়ে মানুষ হওয়াতে আমি কোচিং করিও নাই, আবার আমাকে কেউ, আমার টাকাও ছিল না আমি কোচিং করবো অথবা পড়বো, এরকম কিছুই ছিল না আমার। তারপর হচ্ছে যে তো আমি এক বছর ঘরেই ছিলাম। তো থাকার পর আমার কোনো প্যারেন্টস ছিল না যে আমাকে হেল্প করবে। তারপর আমি প্রিজমের একটা গাইড বই নিলাম ন্যাশনাল ইউনিভার্সিটি। তারপরে আমি পরীক্ষা দিলাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে, যদিও কুমিল্লা ইউনিভার্সিটি, তারপর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিয়েছিলাম, কিন্তু পাশ এসেছি, কিন্তু আমি জয়েন যাই নাই। তো আমি কি করলাম, যেহেতু আমার এই ইন্টারে এবং এর আগের ব্যাকগ্রাউন্ড এসএসসিতে এবং সারা জীবন আমি রোল নং 1 ছিলাম, তো প্লে থেকে একদম 10 অবধি, তো সেই জন্য আমার একটা বেসিক ছিল। আর ওই তারপর আমি কী করতাম, ওই নোট খাতাগুলোই, বেসিক খাতাগুলো পড়তাম, ওই টেক্সট বুকগুলোই পড়তাম, তারপরে বইটাও পড়তাম। তো পড়ার পরে আপডেট জিনিসগুলো বিটিভির নিচ থেকে লিখে রাখতাম। তারপরে আমি ম্যাথ প্র্যাকটিস করেছি অনেক, আমার ম্যাথ তো অনেক ছিল। তারপর নিজে নিজে ম্যাথ, তারপর আমি পরীক্ষার ছিল 2014 সালের 19 ডিসেম্বর। তো ফেনী গভর্নমেন্ট কলেজে পরীক্ষা দিতে গেলাম। তো ক্যালকুলেটর নিয়ে যাইনি, কিন্তু আমাকে একজন হেল্প করেছিল। তো ওখানে আমার অনেকগুলো টাইম ওয়েস্ট হয়েছিল ক্যালকুলেটরের জন্য। তো ওখানে আমি ইস্ট মেরিটে টিকে যাই ম্যাথমেটিক্সে। নিজে নিজে পড়ে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে মানে গণিতে অনার্স মাস্টার্স করার একটা সুযোগ পাই এবং নিজের সংগ্রাম যুদ্ধ লড়াই করেই মূলত পড়াশোনাটা কমপ্লিট করি। যদি ওই জন্য আমাকে অনেক কথা শুনতে হয়, এখনও অনেক কথা শুনতে হয়, সেটা কোনো ব্যাপার না। নিজেকে ইমপ্রুভ করাটা, নিজের ক্যারিয়ার করার এবং নিজে ভালো থাকাটা নিশ্চিত করা খুব বেশি জরুরি। তো আমি ভর্তি পরীক্ষায় যেহেতু আমার কম্পালসারি সাবজেক্ট ম্যাথ ছিল, বায়োলজি ছিল না, তো আমি বায়োলজি পরীক্ষা দিই নাই, মানে আনসার করি নাই। তো আমি কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, সবগুলো ম্যাথ, তারপরে এমনি নর্মাল ম্যাথ, হায়ার ম্যাথ মানে যেগুলো ছিল সবগুলো ম্যাথ আমি ঠিকভাবে ক্লিয়ার করে ফেলি পরীক্ষার হলে। তো আমার ওই জন্য মেরিট লিস্টে চলে এসেছে।